কোরিয়ান আইটেমের মধ্যে আমার আপুরা কিন্তু ক্লিনজিং অয়েল খুবই খুঁজে থাকে আমাদের পেজে। আজকে তোমাদের হচ্ছে রাইসের একটা ক্লিনজিং অয়েল দেখাবো, যেটা দিয়ে মেকআপ ক্লিন করতে এবং যাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেম সেটা ক্লিন করতে অনেক বেশি হেল্প করে। অ্যান্ড রাইসের এই ফেস ক্লিনজিং অয়েলটা আমার মোস্ট ফেভারিট, যত ম্যাট লিপস্টিক ইউজ করো না কেন, যত ওয়াটারপ্রুফ মেকআপ ইউজ করো না কেন, এটা কিন্তু এক নিমিষে তোমাদের কিন্তু ক্লিন করে দেবে। অ্যান্ড এত বেস্ট, বেশি কষ্ট করতে হয় না, জাস্ট এক থেকে দুই পাম্প নিলে কিন্তু ফুল মেকআপটা ক্লিন হয়ে যাবে। পাশাপাশি হচ্ছে আমাদের ব্ল্যাক হেডসের প্রবলেম থাকলে কিন্তু এটা দিয়ে কিন্তু রিমুভ হয়ে যাবে। অ্যান্ড আমার মতো আমার আপু তো অনেক অনেক বেশি পছন্দের এই রাইসের ক্লিনজিং অয়েলটা, যে আমাদের ফেসে ডিপ ক্লিন করতে হেল্প করে। আপু আমাদের পেজে বলে থাকে যে আপু আমার ব্রণের প্রবলেম, এই প্রবলেম, অনেক প্রবলেমই, সেটার কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে আমরা মেকআপ ঠিকভাবে রিমুভ করি করার কারণে কিন্তু আমাদের ব্রণ এবং বিভিন্ন ধরনের প্রবলেম হয়ে থাকে। এবং অবশ্যই আমাদের প্রথমে ক্লিনজিং অয়েল দিয়ে হচ্ছে মেকআপটা ক্লিন করতে হবে, এরপর আমরা ভালো একটা ফেস ওয়াশ ইউজ করবো, এতে করে আমাদের ডাবল ক্লিনজিং যেটা সেটা হয়ে যাবে। বেস্ট একটা ক্লিনজিং অয়েল হচ্ছে আমাদের এই রাইসের ক্লিনজিং অয়েলটা, এটা আমার অনেক অনেক বেশি ফেভারিট। অ্যান্ড দেখতে পারছো এটা আমি অলরেডি অনেক শেষ করে ফেলেছি। অ্যান্ড একটা নিলে কিন্তু অনেক দিন চলে যায়, কজ এটা হচ্ছে একশো পঞ্চাশ এম এল এর অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আমাদের পেজে পেয়ে যাবে।